আন্দোলন করেন, আপনি রাস্তা আটকাচ্ছেন কেন?
হ্যাঁ, এখন আপনি চিন্তা করেন,
আপনি রাস্তা আটকাচ্ছেন কেন? আমার এখানে কোটি হাজার লক্ষ লক্ষ মানুষ, আপনি কিছু করেন। আপনার পেশা আছে, আপনার পেশা আছে,
আন্দোলন বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পাইছে তাদের ক্লাসের জন্য।
আমার কথা শুনুন, আমি বলি আমার কথা ভাই, ভাই আমি একটু বলি, আপনি কি পড়ালেখা করবেন
আমাদের পেশা আছে, আমরা কাজ করি।
হ্যাঁ অবশ্যই,
না? আপনি কি দেশের একটা সুপড়ালেখা মানে পড়ালেখা করে মানুষ ভাই বলে মানুষের মতো মানুষ হইয়া জনগণের সেবা করবেন, এই জন্য
কি শিখছেন আপনারা?
হ্যাঁ অবশ্যই ভাই।
এটা কি সেবার পরিণাম ভাই?
ভাই আপনি না না ভাই সেবা করবে এরা।
আপনারা এখনো যদি সেবা না করেন তাহলে পড়ালেখা কইরা কারে সেবাটা দিবেন ভাই?
আচ্ছা ভাই, আপনি জাস্ট আপনার জাস্ট একটা কথা বলি, একটা স্টুডেন্ট পরীক্ষা দিছে, চান্স পাইছে, তার ক্লাস করার জন্য সে আন্দোলন করতেছে।
হ্যাঁ আমরা বলেন, হ্যাঁ হ্যাঁ, এই আন্দোলনটা কই করতে হবে?
এই যে ক্লাসটা, এই যে ক্লাসটা করতেছে না মন্ত্রণালয়, আপনি কি আপনার মনে হয় যে আমরা মন্ত্রণালয় পর্যন্ত যাই না?
আপনি যাদের কাছে যে মন্ত্রণালয় যে বা সরকার, হ্যাঁ কি আপনার মনে হয় কি জনগণ মন্ত্রণালয় আটকাবে?
আপনার মনে হয় যে মন্ত্রণালয় না, জনগণ মন্ত্রণালয় আটকাবে না, ছাত্র আটকাবে।
জনগণ মন্ত্রণালয় আটকাবে? কে আটকাবে? ছাত্ররা আটকাবে। তো ছাত্ররা কি জনগণের কষ্ট দেওয়ার জন্য?
এখন না না, জনগণের কষ্ট দেওয়ার জন্য না, না অবশ্যই ইনসাফে, আমি ইনসাফে আছি ভাই, ভাই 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 আমি ইনসাফে আছি ভাই।
ইনসাফে আসেন ভাই, এই ইনসাফে আসেন, জনগণের ইনসাফে আসেন। আপনি ইনসাফ করেন, আপনারা আপনারা ইনসাফ করতেছেন না জনগণের প্রতি, ইনসাফ করেন ভাই।
ভাই আমরা ভাই ভাই এই জায়গায়
এই ইনসাফ না করতে করতে জনগণ অস্থির হয়ে যাবে ভাই।
সবাই
ইনসাফ করেন বললাম, ইনসাফ, এটা ইনসাফ বলে, এটা কি ইনসাফ কোনো?
ভাই না না ইনসাফ
এটা কোনো ইনসাফ না ভাই।
আপনাদের যোগ্যতায় কুলায়নি,
ভাই, আমি বলি অবশ্যই ভাই,
ইনসাফ করেন ভাই, আল্লাহ বল শোনেন, ইনসাফ করেন,
আপনাদের মতো স্টুডেন্ট এখানে সবাই
আমিও ভাই আপনার কথার সাথে একমত ভাই, ভাই আমিও আপনার সাথে কথা মতো একমত না, এই ইনসাফের
ইনসাফ করেন ভাই। এই ইনসাফ করতে করতে মানুষ কিন্তু দেখেন কই যাইতেছে।
মানুষ আপনাদের ভুল এন্টি,
তাহলে
জন্যই তো ভাই
জানেন এটা?
মানুষের কষ্ট সবচেয়ে বড় কষ্ট।
সাধারণ মানুষ আপনাদের বিপক্ষে পুরোটা এখন, জানেন? খোঁজ নেন, দেখেন শেষ পর্যন্ত যান, আপনাদের কেউ
আপনারা যা করেন ভাই, ইনসাফ করেন।
বলেন
পছন্দ করে না,
ভাই ভাই ভাই
কি করে রাখছে বলেন?
আপনাদের কেউ পছন্দই করে না টোটালি।
দুই টাকার দুই টাকার কি জানি কয়,
আমরাও ছাত্র ছিলাম, আন্দোলন আমরাও করছি।
এই জায়গায় একটা একটা অ্যাম্বুলেন্স আটকে রাখছে
কেন শুধু অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি?
দুই টাকার রাজনীতি নিয়ে
না, ইমার্জেন্সি যা যে সব জায়গায় ইমার্জেন্সি
অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি,
রাস্তা ছেড়ে দেন ভাই। আমার ইমার্জেন্সি
আমরা তাহলে ছেড়ে দিচ্ছি না
আমার ইমার্জেন্সি না,
ভাই, আমার যাইতে দিবেন?
ইমার্জেন্সি।
আমার ইমার্জেন্সি না। আমি গতকাল এখানে পাঁচ ঘন্টা দাঁড়িয়েছিলাম,
আপনি ইমার্জেন্সি করতেছেন, আমি তো ছাত্র,
ভাই ভাই ভাই
আমি গতকাল এখানে পাঁচ ঘন্টা দাঁড়িয়েছিলাম।
পাঁচ ঘন্টা
আমার পেশা আছে, আপনার পেশা আছে?
আমার পেশা আমি ছাত্র,
আমার পেশা আছে। আমি গতকাল পাঁচ ঘন্টা দাঁড়াইছি আছি, আজকে পাঁচ ঘন্টা দাঁড়াইছি, আমার কোম্পানি চলে কেমনে?
তার মানে আপনি চিন্তা করেন যে জনগণের যে দুর্ভোগ হয় এটাকে প্রশাসন দেখে না?
এই যে দুর্ভোগ করতেছি ভাই, দুর্ভোগ করতেছি আপনাদের
দুর্ভোগ আপনারা করছেন,
না না
জন্য, আপনাদের জন্য করতেছি ভাই।
পুলিশ আপনাদের কিছু বলে না তো। পুলিশ কেন বলে না জানেন?
কি
বলে যে এরা ছাত্র, একটা সফট কর্নার, যারা স্টুডেন্ট,
এই যে এইসব হেমনাম ছাড়েন, যা ভালো কাজ করেন
সামনে নির্বাচন না,
ভাই।
বললাম না এরা স্টুডেন্ট, আপনাদের কিছু বলেন একটাই কারণে যে আপনারা স্টুডেন্ট, আপনারা ছোট বয়স,
সামনে নির্বাচন না, না না সামনে আমি বলি সামনে তো নির্বাচন, প্রশাসনের দায়িত্ব কি? প্রশাসনের দায়িত্ব পালন করা না? আমাদের যে জন্য বলা হয়েছে, আপনার যে জন্য আন্দোলন করতেছে যৌক্তিক দাবি হলে মাইনা নেক
আপনাদের যৌক্তিক আন্দোলনে তো কোনো ওয়ে নাই, আপনার রাস্তা কেন আটকাবেন?
দাবি
না।
আশ্চর্য!
এখন আমি বলি
আপনার স্বার্থে আমি কেন আটকাবো?
এখন সুশীলতা
আমাদের স্বার্থটা কি?
আপনার
আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি
তুমি তো তোমার স্বার্থের জন্য বলতেছো, আমাদের
আমার ওনার শেষ হয়ে গেছে, আমি আপনার
ভাই, ভাই
স্বার্থটা কি?
আপনার স্বার্থে আমি কেন রাস্তা
আমি তো সারাদিন
আমি বলি
আটকাবো?
ইনকাম করিনি, আমারটা তুমি দিবে।
ভাই আমি বলি
তুমি বড় হইলে তুমি যদি ভার্সিটিতে যাও, তোমার স্বার্থ যদি আজকে পূরণ হয়, কিন্তু আমাদের কি হইব সেটা বলো।
ভাই, সুশীলতা দিয়ে তো কিছু হয় না বাংলাদেশে।
তোমার স্বার্থ যদি আজকে দিয়ে দেয়, তোমরা ভার্সিটি পাই
বাংলাদেশে
আপনারা আন্দোলন করেন, আমরা আন্দোলন করি।
আপনাদের আপনারা
না হয় তাহলে আপনারা কয়জন আছেন, আমরা আন্দোলন করি।
হ্যাঁ, দুইজন দুইজনটা কুন্দাবন্দি করি করে করলে সবাই মরে কি আর ওরা ভালো থাকে, যারা মন্ত্রণালয় আছে ওরা ভালো থাকে।
তোমার কলেজ ঢাকা কলেজ দেশের চিন্তাটা করেন, বয়স তো এখনো কম, দেশটাকে একটু শান্তি মতো বাঁচতে দেন সবাই।
আপনারা কোনো কাজ করতেছেন এটা
দেশের মানুষগুলো
আপনারা আমাদের
কটার আটকাইছেন বলেন, বলেন কটার আটকাইছেন, কটার থেকে, কটার থেকে আটকাইছেন?
এখন তো একটু শান্তি মতো বাঁচতে না দেন, আর কিছু চায় না মানুষ।
সকাল থেকে সম্ভবত
এই সাধারণ মানুষ কারোর থেকে কিছু চায়?
চাইলে থেকে চাইলে আপনারা জানেনও না কয়টার থেকে আটকাইছেন,
সাধারণ মানুষের কোনো দায় দাবি আছে?
ভাই কাজ কাম তো করেন না, বোঝেন না একটা ফ্যামিলি কেমনে চলে।
কতটা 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 অশিক্ষিত ভাবে কথা বলতেছেন এটা।
আমি আমি ভাই ঢাকা থেকে আসছি, আমি ভাই
থেকে তুমি আবার বুঝবেন না, বুঝবেন না।
রাস্তা বন্ধ থাকতো তোমার তো কেমন লাগতো?
আপনিও একজন স্টুডেন্ট, আমিও একজন স্টুডেন্ট।
হ্যাঁ, আমার তো বাড়ি যাইতে হবে, আমি তো স্টুডেন্ট না, আমি বাসায় যেতে হবে।
হ্যাঁ, আপনি বাসা যেতে হইব আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা যেভাবে আমাদের বিরুদ্ধে বলতেছেন,
বিরুদ্ধে বলি নাই, আপনি এক ঘন্টা পর পর শুনেন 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 কথা শুনেন, কথা শুনেন, আপনারা
আপনারা নিয়ে গেছেন, কেউ বিরুদ্ধে বলেনি। আপনারা গতকালকে সারাদিনের হ্যাসেল, আজকে সারাদিনের হ্যাসেল।
কেমন লাগে রাস্তা ঘন্টা জায়গা দাঁড়ানো কেমন লাগে?
এক ঘন্টা পর পর ছাড়তে পারতেন, এক ঘন্টা পর পর ছাড়লে কেউ এসে আপনার এরকম ইয়া করতো না।
আপনার ক্ষমতা আছে এতগুলো লোককে এক ফোঁটা পানি পর্যন্ত দেওয়ার?
এক ঘন্টা পর পর ছাড়েন আপনি, ছাড়ে আপনি আবার আন্দোলন করেন, তিন দিন করেন।
পারবেন? পারছেন? এটা শুরু থেকে শেষ পর্যন্ত ক্ষমতা আছে?
আপনারা এই কথা তো না না আপনারা এই কথাটা তো আপনারা এই যে এই যে আমাদের বলতেছেন না, আপনারা এই কথাটা তো বলতে পারলেন না
এই যে একটা মানুষের কটার থেকে কটার থেকে কটা পর্যন্ত আটকে রাখছেন রাস্তা,
অশিক্ষিত অশিক্ষিত শুনেন শুনেন, অশিক্ষিতর একটা ইয়া দিতেছেন সবাই, বুঝছেন?
ভাই, আপনি তো এই কথাটা বলতে পারলেন না।
এই যে যারা যারা করতেছেন না, এটা কারোর ভালো দোয়া পাইতেছেন না।
না, আপনারা তো এই কথাটা একবারও বলতে বলতে পারলেন না যে আমাদের জন্য আপনারা সাফার করতেছেন, প্রশাসনের এই জিনিসটা দেখা উচিত। আপনারা তো এই কথাটা একবার বললেন না,
আপনারা ওই জায়গাতেই রাখেননি, বলেনি আপনারা ওই জায়গাতে মানুষকে রাখেননি।
সরকারি ভবন বন্ধ করুন, সরকারি ভবনে যান, কি জনগণ করবে?
যে পাবলিক এখন এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে স্টুডেন্ট এই কথাটা শুনতেই পারে না ভাই।
তাহলে তাহলে বুঝতে পারেন আপনার জায়গা থেকে, তাহলে বুঝেন আপনি ওই জায়গায় আমি ওই জায়গায়।
তাহলে বুঝেন স্টুডেন্ট কোন জায়গায় যা পৌঁছেছে, যে সাধারণ পাবলিক এমন জায়গায় গেছে যে স্টুডেন্ট এই কথাটাই শুনতে পাচ্ছে না।
বরং স্টুডেন্টের জন্য জনগণ সাফার করতেছে, আর কারোর জন্য কিন্তু জনগণ সাফার করতেছে না।
আন্দোলন করবে রিক্সাওয়ালারা,
স্টুডেন্টের কারণে জনগণ সাফার করতেছে, স্টুডেন্ট সাফার করতেছে না।
এই যে হাজার হাজার, এই যে লক্ষ লক্ষ মানুষ জ্যামে আটকে আছে। কয় মাইল ধরে জ্যামটা লাগছে হিসাব করছেন? যমুনা যান, গাড়ি আটকে রেখে লাভ নাই, খানা খাওয়াই ছেড়ে দেওয়া কি দেয় আমরা মানুষের ধৈর্য।
রাস্তার সমস্যা কি?